উদ্বোধনের দুই দিন পরে গেছিলাম মাওলানা ভাসানী সেতু দেখতে, যেটা অনেকে হরিপুর তিস্তা সেতু নামেও চেনে। যাত্রাপথে ভাদ্রের পেজা পেজা মেঘ ভেসে বেড়ানো আকাশের সৌন্দর্য উপভোগ করেছি দারুণ। মাওলানা ভাসানী সেতু গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর খেয়াঘাটে অবস্থিত। এ সেতু সংযোগ করেছে গাইবান্ধা এবং কুড়িগ্রাম জেলাকে। সেতুকে কেন্দ্র করে আশেপাশের অনেক রাস্তার উন্নয়ন করা হয়েছে, অনেক ছোটোখাটো রাস্তা বৃদ্ধি করা হয়েছে, বেশ কিছু মাঝারি আকারের ব্রিজ পুনর্নির্মাণ করা হয়েছে। এছাড়াও ছোটোখাটো কালভার্ট এসব পুনর্নির্মাণ করা হয়েছে। এই যে ব্রিজটা, এটার পাশে ছিল আগে আর একটা ব্রিজ। হরিপুর সেতু উদ্বোধনের কারণে এই ব্রিজ আবার নতুন করে পুনর্নির্মাণ করা হয়েছে, যাতে করে যান চলাচল নির্বিঘ্ন ঘটে। রাস্তার দুই পাশের প্রাকৃতিক দৃশ্য বেশ উপভোগ্যকর। হরিপুর যতগুলো রাস্তা দিয়ে যাওয়া যায়, প্রত্যেকটা রাস্তার দৃশ্যই খুব সুন্দর। রাস্তাগুলো নতুন করার কারণে বেশ স্মুথলি ড্রাইভ করা যায়, গাড়ি, মোটরসাইকেল বা যে কোনো যানবাহন, সেটাও একটা ভালো এক্সপেরিয়েন্স। তো আমরা দেখতে দেখতে সেতুর কাছাকাছি চলে এসেছি। এই যে যে ল্যাম্পপোস্টগুলো দেখা যাচ্ছে, এখান থেকে মূলত সেতুর এরিয়া শুরু। আধা কিলোমিটার গেলেই পড়বে সেই মাওলানা ভাসানী সেতু। এখানে সেতু দেখতে অনেক উৎসুক জনতা এসেছিল, প্রচুর ভিড় ছিল। আমরা থেমে থেমে সেতুর দিকে আগাচ্ছিলাম। বেশ খানিকটা সময় নিয়ে আমরা সেতুর কাছাকাছি যেতে পেরেছি। আমরা আগাচ্ছি। অবশেষে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা উঠে পড়লাম বহুদিনের সেই আকাঙ্ক্ষার সেতুতে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। কাজ চলাকালীন কতবার যে এসেছিলাম, তখন শুধু ভাবতাম কবে উঠতে পারবো এ সেতুতে, কবে সেতু পার হয়ে যাব চিলমারি উলিপুরের মতো কুড়িগ্রামের উপজেলাগুলোতে। অনেক উৎসুক জনতা এসেছে এই সেতু দেখতে। এখানে যতটা না মানুষ প্রয়োজনের তাগিদে পারাপার করছে, তার থেকে বেশি উৎসুক জনতার ভিড়। এই সেতুতে ভ্যান, রিক্সা, সাইকেল সহ সব ধরনের যানবাহন চলে। এটা টোল ফ্রি সেতু হওয়ার কারণে কেউ চাইলে হেঁটেও পার হতে পারবে। চোদ্দোশো নব্বই মিটার সেতুর দৈর্ঘ্য, প্রায় দেড় কিলোমিটার লম্বা এই সেতু। এই সেতু সংযোগ করেছে গাইবান্ধা এবং কুড়িগ্রাম জেলাকে। এ সেতু শুধু গাইবান্ধা কুড়িগ্রাম জেলাকেই সংযোগ করেনি, সংযোগ করেছে দুই জেলার কৃষ্টি কালচার, মানুষের ভাষাগত আচরণগত মিলের, মানুষের জীবনযাত্রার।
আমাদের এদিকের গাইবান্ধা অঞ্চলের অনেক মানুষের আত্মীয়ের বাড়ি কুড়িগ্রামের অনেক উপজেলাগুলোতে। এতদিন সেভাবে যাওয়া হয়নি, নদী পার হয়ে যাওয়া একটা আলাদা বিড়ম্বনার ব্যাপার। আবার ট্রেন যোগাযোগ ছিল, তবে সেটা রাজারহাটে গিয়ে বা উলিপুরে গিয়ে বিভিন্ন জায়গায় নেমে বা কুড়িগ্রামে গিয়ে নেমে নেমে বিভিন্ন জায়গায় যাওয়া লাগতো, যেটা ছিল অনেক হ্যাসেল। তো এই সেতুর কারণে হ্যাসেল ফ্রি একটা অভিজ্ঞতা এখন সবার হবে, সবাই এখন যেতে পারবে। শুধুমাত্র আত্মীয়র বাড়ি যাওয়া আসা বিষয়টা তা না, অনেক অর্থনৈতিক উন্নয়ন হয়ে যাবে এখন এই দিকের মানুষের। আমরা কথা বলতে বলতে সেতু পার হয়ে চলে এসেছি। আমরা এখন যাচ্ছি চিলমারির দিকে। সেতুটা মূলত সুন্দরগঞ্জ থানার অধীনেই পড়েছে পুরো জায়গাটা। সেতু থেকে চিলমারি যেতে প্রায় ছয় কিলোমিটার। এখানে বাস সার্ভিস এখন চালু হয়েছে গাইবান্ধা থেকে কুড়িগ্রামের, তবে আমরা যেদিন গেছিলাম সেদিন বাস চলাচল ছিল না। আমরা মূলত যাচ্ছি চিলমারি হয়ে উলিপুর দিয়ে রাজারহাট, আর এক উপজেলা সেটা কুড়িগ্রামের, সেই রাজারহাটে যাচ্ছি। সামনে আর একটা ছোট ব্রিজ আছে, কোনো একটা শাখা নদীর উপরে এই ব্রিজটা। স্থানীয় লোকেরা এটাকে হাতিরঝিল ব্রিজ বলে। হরিপুর তিস্তা সেতু দেখতে আসা অনেক মানুষজন, অনেক কৌতূহলী মানুষ বলা ভালো, তারা এই সেতুটাও দেখতে আসে, এই ব্রিজটাও দেখতে আসে। এই ব্রিজকে কেন্দ্র করে, হরিপুর ব্রিজকে কেন্দ্র করে ওই এলাকার দুই পাশের মানুষের বেশ উৎসবমুখর একটা পরিবেশ বিরাজ করছে মানুষের মাঝে। এখানে বেশ কয়েকদিন সাংস্কৃতিক অনুষ্ঠান চলেছিল, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, সেই সাথে নৌকা বাইচ। আমরা এখন এই জায়গাটা চিলমারির কাছাকাছি চলে এসেছি। এই রাস্তাগুলো সেতুর সংযোগ সড়ক হওয়ার কারণে নতুন করে করা হয়েছে, এই জন্য রাস্তাগুলো শুধু কার্পেটিং করা হয়েছে, রাস্তাগুলোতে এখনও পিচ করা হয়নি। আমরা রাজারহাট থেকে এখন ফিরছি। রাজারহাটের কোনো ক্লিপ নিতে পারি নাই। এইটা রাজারহাট উপজেলার নাজিম খান ইউনিয়নের নাজিম খান বাজার। স্থানীয় লোকেরা এটাকে নাজিম খাঁ বলে থাকে এই জায়গাকে। অনেক বড় বাজার। আমি বছর দুই তিনেক আগে একবার এখানে এসেছিলাম। অনেক বড় বাজার এবং এদিকের মানুষজন অনেক সচ্ছল। একটা সময় কুড়িগ্রামকে মঙ্গা পীড়িত এলাকা বলা হতো। তো যে সময়ের কথা বলছি অনেক দিন আগের, এখন যদি ওই সময়ের কোনো মানুষ এখানে আসে, তারা কুড়িগ্রামের প্রতিটা উপজেলার মানুষের জীবনযাত্রার মান দেখে অবাক হয়ে যাবে।
যা হোক, নাজিম ঘা থেকে আসার পথে, ফেরার পথে হঠাৎ এই জায়গাটায় থামলাম। গোধূলির আকাশ দেখতে বেশ ভালোই লাগে। ক্যামেরাতে যতটা ক্যাপচার করেছি তার থেকে নিজে উপভোগ করেছি দারুণ। এরপর আমরা উলিপুর হয়ে ধীরে ধীরে আবার আমাদের সেই মাওলানা ভাসানী সেতুর কাছাকাছি চলে আসলাম। ইচ্ছা ছিল সেতুর রাতের বেলার আলোক ঝলকানি দেখার। দুঃখজনক বিষয়, সেতু উদ্বোধনের পরের দিন দুর্বৃত্তরা সেতুর বিদ্যুৎ সংযোগ লাইন কেটে নিয়ে যায়। পুরো সেতু অন্ধকারাচ্ছন্ন। আমরা নিজেরাই ব্যর্থ আসলে আমাদের রাষ্ট্রের সম্পদ রক্ষার্থে। আমরা আমাদের দায়িত্বের অবহেলা বলি বা আমাদের কর্তব্যবোধের খামতি বলি, সব মিলিয়েই অবস্থাটা এই দাঁড়িয়েছে। তবে আশা রাখি খুব দ্রুত এ সমস্যার সমাধান হবে। এই সেতুতে আলো জ্বলবে, সেই আলোর ঝলকানিতে মানুষ সেতুর বিশালতা, নদীর বিশালতার সাথে নিজের মেলবন্ধন সৃষ্টি করবে। অন্যান্য জেলার মানুষ যদি আসতে চান এই ব্রিজ দেখতে, আসতে পারেন। শুধুমাত্র ব্রিজ না, এসে দেখতে পারেন উত্তরের মানুষের জীবনযাত্রা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।